Friends, good afternoon, welcome back to my channel Saha Family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকে আমি দুপুরবেলা থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আজকে রান্না বান্না, স্নান পুজো সমস্ত কিছু কমপ্লিট, এখন শুধু খাওয়া দাওয়ার পালা। কারণ আজকে সকাল থেকে মানে শীতের বেলা তো ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তাই আগে আগে সমস্ত কাজকর্মগুলো সেরে নিলাম, না হলে অনেকটাই দেরি হয়ে যাবে। তাই ভাবলাম কাজটা সেরে তারপর না হয় তোমাদের ব্লগটা শুরু করা যাবে। আর রাত অবধি পুরো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, কী কী করি না করি সবই শেয়ার করবো। তো চলো তোমাদের দেখাই আমি কি কি রান্না করলাম। আর আমার ভিডিওটা দেখে বন্ধুরা তোমাদের যদি কোথাও ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দেবে আর সুন্দর সুন্দর কমেন্টসগুলো করবে। আর নতুন বন্ধুরা তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমি কি কি রান্না করলাম আজকে।
আর আজকে দুপুরবেলা একদম প্লেন রান্না, শুধু বেগুন ভাজা আর মাংসের ঝোল। দেখো গোটা রসুনও দিয়েছি মাংসে, মুরগির মাংস এনেছে আগের দিন। আর এখানে আছে সোনামার জন্য দুধ জাল দিয়ে রেখেছি, আর সকালে রুটি করেছিলাম সেটা আছে, আর এখানে শসা কেটে রেখেছি, আর আছে ভাত। আজকে দুপুরবেলা এই মেনু আছে, কারণ শীতের বেলা এত ছোট, সকালবেলা খাওয়ার পরে দুপুরবেলা আর খেতে ইচ্ছে করে না বেশি কিছু দেখবে, তাই একদম অল্পর মধ্যে রান্না করলাম।
তো তোমরা তো দেখলেই আমি কি কি রান্না করেছি। আর এখন সোনামাকে আনতে যাচ্ছি, ও আমার বোনের বাড়িতে গেছে। সারাদিনে যে কতবার যায় ওই বাড়িতে তার ঠিক ঠিকানা নেই। মানে একটা বাড়ির মানে দুটো বাড়ির পরে আমার বোনের বিয়ে হয়েছে, তো বোনের ছেলে আছে ওখানেই সারাদিন খেলা টেলা করে। তো চলো গিয়ে ডেকে নিয়ে আসি সোনামাকে, খাওয়াবো, তোমরাও চলো।
আর রাস্তা দিয়ে চলে যাচ্ছি একদম, ওই দেখো আমাদের দোকান দেখা যাচ্ছে পেছনে, আর এটা আমার বোনের বাড়ি গাছ, তো ওকে নিয়ে আসলাম। আর দেখো লিপস্টিক দিয়েছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছে। তো বাড়িতে চলে এলাম, আর বোনের বাড়ি গিয়ে আর ভিডিও করা হয়নি, কারণ দুজনে মিলে মানে তিনজনে মিলে ওই বাড়িতে দুজন আছে, মানে আমার বোনের ভাসুরের মেয়ে, ছেলে আর আমার সোনামা, তিনজনে মিলে এমন মারামারি লাগিয়ে দেয় আর দিয়ে হচ্ছে মারামারি লাগিয়ে, তাই আমি আর ভিডিও করতে পারিনি, তাড়াতাড়ি চলে এলাম। আর এদিকে দেখো এসে সোনামাকে ভাত খাওয়াচ্ছে। আর দেখবে বাচ্চারা যখন এক জায়গায় হয় না একটু বেশি হুড়োহুড়ি করে, তো ওরা ওদের ওই একই অবস্থা, সারাদিন তিনজনে একসঙ্গে থাকবে, একসঙ্গে খেলবে, আবার একটু পর পর মারামারি করবে। তো বাচ্চাদের এটাই কাজ। তারপর দেখো সন্ধ্যাবেলা চাটা করে নিলাম, মানে দুপুরবেলা খাওয়ার পরে আমি একেবারে সন্ধেবেলা এলাম। সন্ধ্যাবেলা চা করে খাচ্ছে আর একটু টিভি দেখছি, মানে টিভিতে শর্ট ভিডিও দেখে তোমাদের দাদাভাই সবার। আর তোমাদের সঙ্গে আজকে একটা টিপস শেয়ার করব, যেটা করলে তোমাদের সোয়েটার তারপর ব্ল্যাঙ্কেটে দেখবে সবার এমন তুলো উঠে যায়, দেখেছো কেমন? আর দেখতেও কিন্তু একদম বাজে লাগে সোয়েটার বা ব্ল্যাঙ্কেটে এমন তুলো উঠে গেলে। তো একদম সিম্পলভাবে টিপসটা তোমাদের শেয়ার করব। আর এটা সবার বাড়িতে আছে যে ট্রিমার, মানে যেটা দিয়ে দাড়ি টাড়ি কাটে বা চুল কাটে, সেইটা দিয়ে আজকে আমি এই তুলোগুলো তুলবো। তো সবার বাড়িতে প্রায় এখন থাকে এই জিনিসটা, তো সবাই বাড়িতে বসে করতে পারে। ফালতু ফালতু সোয়েটারগুলো অনেকে পরতে চায় না, এমন তুলো উঠে গেলে। যেমন আমার ছেলেই এই সোয়েটারটা মানে পরছেই না, একদম নতুন সোয়েটার, মানে এক বছর কিনেই পরে এমন তুলো তুলে উঠে গেছে। তো তুলে উঠে গেছে বলে আর পরে না। তাই আজকে একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মানে একটু ট্রাই করে দেখলাম, মানে এমন একটা মেশিন পাওয়া যায়। তো আমার ছেলে বলছে মা দেখি তো ট্রিমার দিয়ে কেমন হয়, ওঠে নাকি। ওই মেশিনটা তো এমনই কিনতে চেয়েছিল ফ্লিপকার্ট থেকে, তো একটু চেষ্টা করে দেখছে, তো বলছে হ্যাঁ ঠিক হয়ে গেছে এই ট্রিমার দিয়ে। তো কে কেনে এত টাকা দিয়ে বলো ওই মেশিন, তার জন্য ও বলছে ট্রিমার দিয়ে এখন দেখো, দেখছো এই পাশটা কেমন তুলে উঠে গেছে। তো দেখো কত সুন্দর করে করে নিচ্ছে। তাই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যাতে তোমাদেরও একটু উপকার হয় এই টিপসটা দিয়ে, কারণ অনেকেই জানে না এই টিপসগুলো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমার ছেলে যখন করছে আমি ভাবলাম তাহলে আমি একটু ভিডিও করে নিই, আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করবো, তাহলে ওদেরও অনেকটা হেল্প হবে। তো দেখো কত সুন্দর উঠে যাচ্ছে তুলোগুলো। আর সত্যি সোয়েটারটা আগের মতো পুরো একদম নতুন হয়ে গেছে। সারা সোয়েটার যেমন তুলো তুলো উঠে গেছিলো, অনেক বাড়িতে দেখবে আগেকার দিনের যে ব্ল্যাঙ্কেটগুলো সেগুলো কিন্তু তুলো উঠে যায়। তো তোমরা কিন্তু এইভাবে পরিষ্কার করতে পারো, সবার বাড়িতে ট্রিমার থাকে এখন কম বেশি, তো সবাই এইভাবে করবে দেখবে। দেখেছো কত তুলে উঠছে। আর দেখো জায়গাটা আগের থেকে কত ফারাক হয়ে গেছে। এই পাশটা দেখো কত সুন্দর, আর এই পাশটা দেখো কেমন। তোমরা দেখলে নিশ্চয়ই সবাই বুঝতে পারছো। তাই আমি বলছি তোমার তোমরা সবাই এইভাবেই চেষ্টা করো, দেখবে সোয়েটারগুলো বা ব্ল্যাঙ্কেটগুলো আগের মতোই ঠিক নতুন হয়ে যাবে একদম, আর মানুষ ব্যবহারও করতে পারবে। দেখো তুলো উঠলে কত বাজে লাগে দেখতে, আর ওই পাশটা দেখো পরিষ্কার করার পরে কত সুন্দর লাগছে। সত্যি এত একটা সহজ টিপস, এত সুন্দর বুদ্ধি মাথার থেকে আমার ছেলে বের করলো। সত্যি মেশিনটা কিনলে ফালতুই হয়ে যেত, ও বলছিল কিনবে। তো যাই হোক, ওদিকে সোয়েটার ফোয়েটার পরিষ্কার করে তারপর আমরা একটু রেডি সেডি হয়ে নিয়েছি নিয়েছি মানে যাচ্ছি সোনামার ড্রেস কিনতে, স্কুলের ড্রেস। মঙ্গলবার থেকে স্কুল, মানে জানুয়ারি দুই তারিখ থেকে সোনামার স্কুল। তো আমরা এসেছি ড্রেস কিনতে, তো নিলাম সোনামার ড্রেস, সোয়েটার সবই নিলাম।
তারপরে এই যে কানটুপিটা নিয়েছি। আর তারপরে ড্রেস ট্রেস নেওয়া হয়ে গেল, তোমাদের সঙ্গে দেখাচ্ছি, দাঁড়াও ড্রেসগুলো কি কি এনেছি। তাও এখনও একটা সোয়েটার মানে হাফ সোয়েটার আর একটা প্যান্ট বাকি, ওটা সামনের দিন নেব। আর জুতোটাও নেওয়া হয়নি, ওটাও সামনের দিন নেব। তো এই দোকান থেকে আমরা সমস্ত জামা কাপড় কিনি পুজোর সময়ও, আর সোনামার ড্রেস ট্রেসও এখান থেকেই নিলাম। তারপর এখন আবার স্কুলের বেল্ট নিতে হবে, কারণ আমার সোনামা এত মোটা এত মোটা, তো ও তো ড্রেস পরলে ড্রেসটা খুলে যাবে বেল্ট না নিলে। তাই আবার কসমেটিক্সের দোকানে আসলাম আমি একটা লাল কালারের বেল্ট নিতে। তো তোমাদের বাড়ি গিয়ে আমি দেখাবো ড্রেসগুলো, তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি কিনলাম। তো তারপরে একটুখানি চাউমিন আর চিকেন ললিপপ নিলাম রাত্রে খাওয়ার জন্য। তো এখানে অর্ডার দিয়েছি আর আমরা একটু দাঁড়িয়ে আছি। তারপর সোনামা কিছু খেলনা কিনলো ওই সামনের দোকানটার থেকে। তো এদিকে দেখো সোনামার ড্রেসগুলো এনেছি, তোমাদের দেখাচ্ছি। এখনও সোয়েটার, তারপরে আরেকটা প্যান্ট, জুতো এগুলো আনা বাকি আছে, তো এইটুকুনি এনেছি। আর এনেছি তোমাদের দাদার দুটো হাফ প্যান্ট, ছেলের হাফ প্যান্ট, সবই কিনেছি। তো সবই দেখালাম। আর এদিকে দেখো তারপর বাড়িতে এসে আমরা চাউমিনটা খাওয়া শুরু করে দিলাম। এখানে চিকেন ললিপপ এনেছি তিনজনে তিনটে, তোমাদের দাদা ভাই তো খায় না, ও শুধু চাউমিন খাবে একটুখানি। দেখো আমাদের ফাস্ট ফুড খাওয়া বন্ধ করতে বলেছে, তবুও খাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।